আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আলোচনা করব ডিভোর্স, ডিভোর্সের নারী কেমন। দেখুন, সর্বপ্রথম একটা কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কিন্তু ডিভোর্সি নারীকে যথেষ্ট সম্মান দিয়েছেন। তবে ডিভোর্সি মানে এই যে যারা ডিভোর্সের পর অসৎ কাজে লিপ্ত, ওই সকল নারীদেরকে না। অনেক ভালো মেয়েদের ডিভোর্স হয়ে যায়, দেখা গেছে তাদের জামাই খারাপ বা তাদের শাশুড়ি খারাপ বা তাদের ননদ খারাপ বা তাদের জাল খারাপ, যে কোনো কারণবশত মেয়েটা গরিব কিন্তু ভালো, চরিত্র ভালো, শত্রুতা করে তাকে তালাক দিয়েছে। এখন এই সমস্ত নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন কোরআনের ভিতরে, যে ডিভোর্সীদেরকে বা যারা তালাক প্রাপ্ত তাদেরকে অবশ্যই সম্মান করবে। এক প্রকার ডিভোর্স আছে, ডিভোর্স হওয়ার পরে তারা দেহ ব্যবসা শুরু করে, অনলাইনে বিভিন্ন যুবককে ফাঁদে ফেলায়, ফাঁদে ফেলাইয়া টাকা আত্মসাৎ করে তাদেরকে রূপ যৌবনের আশ্বাস দেয়, তাদের সাথে অবৈধভাবে মেলামেশা করে। এই সমস্ত যারা ডিভোর্স নারী আছে তাদেরকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এক লিঙ্গে সতী, দুই লিঙ্গে বীজাণী, তিন লিঙ্গে হয় বেশ্যা। ডিভোর্স কিন্তু একার কারণে ঘটে না, এক হাতে তালি বাজে না, বিনা কারণে গাঙ্গের পানি নড়ে না। আর ডিভোর্স কিন্তু আপনা আপনি হয় না, হয়তো কোনো ছেলের ভুলের কারণে, নয়তো মেয়ের ভুলের কারণে। আর যে পরিবারে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের ভাই বা মেয়ের মা সর্দার, সেই পরিবারে কখনোই আপনারা বিবাহ করবেন না। আমি আপনাদেরকে স্পষ্ট করে আবার বলে দিচ্ছি, যে পরিবার মেয়ের মা খুবই চালাক, মেয়েদেরকে পরামর্শ দেয়, এবং যে পরিবারের মেয়ে তার মায়ের কথা মতো উদ্বোস করে বিবাহ করে, ওই মেয়েকে চোখের সামনে থেকে চিরদিনের জন্য বিদায় করে দিবেন। কারণ বিবাহের পরে পিতামাতার কোনো ভূমিকা থাকে না, তখন সম্পূর্ণ একটির সম্পূর্ণ দায়িত্ব হয়ে যায় স্বামীর হাতে। স্বামী যেভাবে চালনা করবে এভাবে চলবে, কিন্তু স্বামীকে ভালো হতে হবে। এখন স্বামী ভালো, পরহেজগার, হাফেজ মাওলানা, দেখা গেল নারী সে তার মায়ের বুদ্ধি নিয়ে সংসারে ঝামেলা সৃষ্টি করে, সে এক প্রকার স্বামীকে বাধ্য করতে চায়। এমন নারীকে ইসলামিক মোতাবেক শাস্তির বিধান আছে, তাকে বিছানা আলাদা করে দাও, সে যদি কথা না শুনে, সে আল্লাহর পথে না চলে, তাকে বিছানা আলাদা করে দাও, তাকে তিন মাস অন্তর প্রহর করো বা শাস্তি দাও। যদি সে না শুনে তবে আল্লাহ বলেন তালাককে কিন্তু হালাল করছেন, স্রেফ তালাক দিয়ে দেবে। নিজেকে ভালো রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পন্থা দিয়েছেন। আপনি ভালো, আপনার স্ত্রী খারাপ, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার মুখে মুখে তর্ক করে, আপনাকে সম্মান দেয় না, এমন মেয়েকে জীবনে রাখবেন, তাকে সংশোধনের সুযোগ দিবেন এক দুই তিন চারবার। আর সে যদি একই ভুল বারবার করতে থাকে তাহলে বুঝে নিতে হবে এটা তার ভুল না, এটা তার সিদ্ধান্ত। অতএব আর যে সমস্ত ডিভোর্সি নারীরা আছেন তাদেরকে সবাইকে বলবো, আপনাদের ডিভোর্স হওয়ার পরে আপনার সদা সর্বদা আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, সৎভাবে পর্দা সহকারে চলবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম স্বামী দান করবেন। ডিভোর্স হওয়ার পরপরই মন ভেঙে পড়বেন না, ভাঙা মানেই কিন্তু ভাঙানো, নতুন কিছু গড়া।
ভুল না করলে কিন্তু ফুল ফোটে না, অর্থাৎ মনের ভুল না করলে কিন্তু মনের ভিতরে ফুল ফোটে না। এই যে আমি কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু দেখা যায় না, এটা কিন্তু অন্ধকার থেকে আসে, তাই না? এটা কিন্তু অদৃশ্যতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালে কি লিখে রাখছেন সেটা কিন্তু আপনি জানেন না। অবশ্যই আপনাকে আল্লাহর হুকুম পালন করতে হবে। এবং সমস্ত আমার ভাইদেরকে বলবো, যারা ডিভোর্সি নারীকে বিবাহ করবেন অবশ্যই দেখে শুনে বিবাহ করবেন। সব ডিভোর্সি মানে যে খারাপ বিষয়টা কিন্তু এমন না। আর ডিভোর্স কিন্তু নারীর কারণে ঘটে না, নারী উভয়ের দোষের কারণে কিন্তু ডিভোর্স ঘটে। আর বর্তমান জামানায় ডিভোর্স যে হচ্ছে, দেখা যাচ্ছে যারা স্বাধীনতাকামী নারী, দেখা যাচ্ছে ধনীর দুলালি, দেখা গেছে ঠিক আছে যে খুব ভালো চাকরি করে, খুব ভালো স্যালারি পায়, স্বামীকে পাত্তা দেয় না, বিভিন্ন কারণে কিন্তু ডিভোর্স হয়ে থাকে। দেখা যাচ্ছে মেয়ের মা খারাপ, মেয়ে বেপরোয়া চলাফেরা করে, তার ফ্রেন্ড সার্কেলের সাথে মেশে বিবাহের পরও সে স্বামী থাকা সত্ত্বেও সে তার বন্ধুদের সাথে যোগাযোগ করে। এই সমস্ত মেয়েদেরকে জেনে শুনে আপনারা কখনোই বিবাহ করবেন না। যদি বিবাহ করেন তাহলে কিন্তু আপনাদের কপালে দশা আছে। কথাকে বোঝাতে পারছি? আর যে সমস্ত ছেলেরা নেশাখোর, গাঁজাখোর বা দুনিয়া দাবি, অর্থলোভী, যৌতুকের জন্য প্রহর করে, সে সমস্ত ছেলেদেরকে আপনারা এড়িয়ে চলবেন। যৌতুক কিন্তু হারাম। যৌতুক পাবে মেয়ের পিতামাতা। অতএব এ বিষয়ে আমি একদিন আলোচনা করবো। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।